ক্ষমতার স্থায়ীত্ব। একদা বঙ্গোপসাগরের তীরে অবস্থিত বাংলাদেশ রাজ্যের শাসক ছিলেন মিস খাই খাই। তার প্রতাপ ছিল সূর্যের মতোই তেজস্বী। তার মুখের কথাই ছিল আইন। বাংলাদেশের মানুষ তার ভয়ে কাঁপত, আবার তার দানে মুগ্ধও হতো। শাসকের বিশাল প্রাসাদ পদ্মা মেঘনা যমুনার জল ছুঁয়ে দাঁড়িয়ে থাকত, যেন নদীর মতোই চিরস্থায়ী তার ক্ষমতা। প্রতি বছর বর্ষায় পদ্মা মেঘনা যমুনার জল বাড়ত, আর মিস খাই খাইয়ের ক্ষমতার পরিধিও যেন বিস্তৃত হতো। মিস খাই খাই বিশ্বাস করতেন তার ক্ষমতা পদ্মা মেঘনা যমুনার জলের মতোই অফুরন্ত। তিনি প্রায়ই বলতেন, "এই বাংলাদেশ আমার হাতের মুঠোয়, যেমন পদ্মা মেঘনা যমুনা আমার পায়ের তলায়।" তার কিছু অবাধ্য প্রজা ছিল। তারা রূপে গুণে সে ছিল অতুলনীয়। মিস খাই খাই তার অবাধ্য প্রজাদের কঠিন শাস্তি দিতেন এবং তুচ্ছতাচ্ছিল্য করতেন এবং বিশ্বাস করতেন যে তারা আমার বংশের ক্ষমতা কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু সময় যে বহমান, তা শাসক মিস খাই খাই প্রায়ই ভুলে যেতেন। তার ক্ষমতার দম্ভে তিনি প্রকৃতির নিয়মকে অস্বীকার করতে চাইতেন। প্রতি শরৎকালে যখন কাশফুল ফুটত, নদীর জল শান্ত হয়ে আসত, তখন তার মন অজানা আশঙ্কায় কেঁপে উঠত। তিনি ভাবতেন, এ যেন তার ক্ষমতার সাময়িক স্থবিরতা। একবার বাংলাদেশে ভয়াবহ বন্যা হল। পদ্মা মেঘনা যমুনার জল শাসকের প্রাসাদ পর্যন্ত গ্রাস করে নিল। ফসলের মাঠ, শহর ও গ্রামবাসীর ঘরবাড়ি সব জলের তলায়। মিস খাই খাই তার ক্ষমতার দম্ভের প্রকৃতির এই রুদ্ররূপকে প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না। তিনি হুকুম দিলেন বাঁধ তৈরি করার, কিন্তু পদ্মা মেঘনা যমুনার তীব্র স্রোতের কাছে তার মানুষের প্রচেষ্টা ছিল নিতান্তই তুচ্ছ। বন্যার পর বাংলাদেশে নেমে এলো দুর্ভিক্ষর মহামারী। শাসকের শস্যভাণ্ডার ধীরে ধীরে খালি হতে লাগল। যে প্রজারা একদিন তার নামে জয়ধ্বনি দিত, তারাই আজ তার বিরুদ্ধে কানাঘুষা শুরু করল। মিস খাই খাই উপলব্ধি করতে শুরু করলেন যে তার ক্ষমতা শুধু তার প্রতাপের ওপর নয়, প্রজাদের সন্তুষ্টির ওপরও নির্ভরশীল। এরই মধ্যে তার অবাধ্য প্রজারা তার বিরুদ্ধে রাস্তায় নেমে পড়ল। এই খবর শাসকের কানে পৌঁছালে তিনি ক্রোধে ফেটে পড়লেন। তিনি কিছুতেই এই অসম্মান মেনে নিতে পারছিলেন না। কিন্তু অবাধ্য প্রজারা তাদের সিদ্ধান্তে অটল ছিল। তারা শাসককে বলল, "মিস খাই খাই, ক্ষমতার প্রতিপত্তি চিরদিন থাকে না, সকল দাবি মেনে নিন।" মিস খাই খাই অবাধ্য প্রজাদের কথায় কর্ণপাত করলেন না। তিনি অবাধ্য প্রজাদের দেশ ছাড়া করার হুকুম দিলেন। কিন্তু প্রজারা, যারা শাসকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল, তারা একজোট হয়ে প্রতিবাদ করল। তারা অবাধ্য প্রজাদের তাদের নেতা হিসেবে মেনে নিল। পদ্মা মেঘনা যমুনার তীরে দাঁড়িয়ে মিস খাই খাই দেখলেন তার বাংলাদেশের মানুষ আজ তার বিরুদ্ধে। তার বিশাল প্রাসাদ আজ যেন এক শূন্য খাঁচা। নদীর দিকে তাকিয়ে তিনি দীর্ঘশ্বাস ফেললেন। যে পদ্মা যমুনা মেঘনাকে তিনি তার ক্ষমতার প্রতীক মনে করতেন, সেই পদ্মা যমুনা মেঘনাই আজ তাকে তার ক্ষমতার সীমাবদ্ধতার কথা মনে করিয়ে দিচ্ছে। সূর্যাস্তের রক্তিম আলো পদ্মা যমুনা মেঘনার জলে প্রতিফলিত হচ্ছিল। মিস খাই খাই হয়তো ধীরে ধীরে বুঝতে পারলেন, ক্ষমতা নদীর স্রোতের মতোই, কখনো তা বাড়ে, আবার কখনো কমে যায়। কোনো কিছুই চিরস্থায়ী নয়।
তিনি তার ভুল বুঝতে পারেন কি না তার জানা গেল না। বাংলাদেশের ক্ষমতা এখন আর মিস মিস খাই খাইয়ের হাতে নেই। প্রজাদের সম্মিলিত সিদ্ধান্তই এখন সেখানকার আইন। মিস খাই খাই এখন পদ্মা যমুনা মেঘনার তীরে বসে থাকেন আর নদীর বহমান স্রোতের দিকে তাকিয়ে হয়তো ভাবেন, ক্ষমতা নয়, মানুষের ভালোবাসাই আসল শক্তি, যা কালের স্রোতেও হারিয়ে যায় না। পদ্মা যমুনা মেঘনার জল যেমন প্রতিদিন নতুন পলিমাটি বয়ে এনে নতুন চর জাগায়, তেমনি পুরনো ক্ষমতার অবসান ঘটিয়ে নতুন নেতৃত্বেরও উন্মেষ ঘটায়। এটাই প্রকৃতির নিয়ম, এটাই জীবনের শাশ্বত সত্য।